আজ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে, ওই জন্য সকালে চাদর মুড়িয়ে বাসনটা মেজে নিলাম। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকাল সকাল একটু চা বানিয়ে নিব। মা ওদিকে বাইরের উঠোনটা ঝাড় দিচ্ছে, তো এখনও ঝাড় দেওয়া হয়নি। তো ভাবলাম আমার তো বাসন মাজা হয়ে গেল, তো আমি চাটা এদিকে করে নিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একবারে এই যে চা করতে করতে তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলছি। তো সারাদিনই দেখতে থাকো, আর আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে মেলাতে গিয়েছিলাম আর কানেরটা খুলে রেখেছি, ওই জন্য কেমন কেমন লাগতেছে তাই না?
তো এদিকে আমার চাটা হয়ে গেল, চাগুলো ঢেলে নিয়ে বাইরে নিয়ে
এই যে চা করে নিলাম, এখন বাইরে যাব। ওখানে বাইরে বাবা আছে, মা আছে আর ছেলে আছে, সবাই মিলে ওখানে বসে চা খাই আগে, খেয়ে দিয়ে ছেলেকে পড়াতে বসিয়ে দিই।
তো এখানে সবাই বসে গেলাম চা খেতে। বাইরের এদিকে নিয়ে আসলাম, যে যেমন করেই ছিলাম অমন করেই খাচ্ছি, কিন্তু চাটা পিড়ি টিড়ি কেউ বসেনি। তো আজকে শুধু চাই খাবো, চায়ের সঙ্গে কোনো খাবো না।
আজকে দোল পূর্ণিমা উপলক্ষে বাড়িতে একটু ছোট্ট করে পুজো করব, ওই জন্য
তো সবাই উপোস দিব এক দুপুর, তারপরে দুপুরের পরে আর কি খাওয়া দাওয়া করব। ওই জন্য শুধু চাটাই করে খেয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে এদিকে আবার আসলো আমাদের ওই যে চাষের জমি, চাষ করবে, পাট ফেলবে, ওই জন্য চাষ করে নিচ্ছে। আর বাবা এদিকে উঠেছে, বীজ ফেললো এখনই, ফেলে ওই উপরে আবার একটা ওই মই দিতে লাগে, তো এভাবেই দিয়ে দিচ্ছে, না হলে আবার টানা মই আনতে লাগবে। চাষের গাড়িটা আসলোর জন্য ছেলেকে বললাম যে তুমি ভিডিও করে নিয়ে আসো তো একটুখানি, তো ওই একটুখানি ভিডিও করে নিয়ে আসলো। আর আমি এদিকে বাড়িতে কাজে লেগে গেছি। তো বিছানাটা গোটাটাই উঠিয়ে নিয়েছি, বিছানার তোষক টোষক যা ছিল সব কিছু উঠিয়ে ওই শুকোতে দিয়ে দিচ্ছি। কালকের ভিডিও তো দেখেই ছিলে, তো ওখানে মানে আগের দিন চা পড়েছিল বিছানার মধ্যে, তো ওই চাটা শুধু যেদিন পড়েছিল সাথে সাথে উঠিয়ে নিয়েছিলাম। উঠিয়ে নিয়েই ওই বিছানার চাদরটা আর একটা কাঁথা ওটা আর কি ধুয়ে দিয়েছিলাম কালকে। তো কালকে রোদেই ছিল না, ওই জন্য বের করিনি তোষকটা। আজকে সব কিছু বের করে দিয়েছি, আজকে একটু রোদ আছে, তো সব কিছু বের করে দিয়ে দিলাম। দিয়ে এদিকে চলে আসলাম ঘর লেপতে। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা উপলক্ষে সবার বাড়িতে কিন্তু ওই গ্রামের বাড়িতে লেপা মোছা কিন্তু কাজ হচ্ছে। তো আমার ওই একটুখানি দেরি হলো, সকালে বাবাইকে একটুখানি পড়িয়ে নিলাম, নিয়ে তারপরে আবার একটা সেলাইয়ের কাজ এসেছিলো, তো সেলাইটা তাড়াতাড়ি করে করে দিলাম। করে দিয়ে এই যে ঘর লেপতে শুরু করে দিলাম। আর এই কাঁচা ঘর লেপার অনুভূতিটা কিন্তু অন্যরকম। কাঁচা ঘর কিন্তু একদিন লেপলে অনেক কদিন থেকে যায়, যদি বৃষ্টি টিষ্টি না হয়।
হাই বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। তো আমার হচ্ছে ঘর লেপা মোছা কমপ্লিট হয়ে গেল। তো মা রান্না উঠিয়ে দিয়েছে, আর আমি স্নান টান করে কাপড়টা পরে নিলাম। পরে এখন ঠাকুরও লেপে নিয়েছি। এখন শুধু ঠাকুরটা পুজো তোমাদের সঙ্গে আবার চলে আসি কথা বলতে। তো আজকে বুঝতেই পারছো আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমা উপলক্ষে একটা শাড়ি পরে নিয়েছি, আর সিঁদুরের টিপ দিয়েছি, আর শীতেতে সিঁদুর তো দিয়েই আমি প্রত্যেকদিন তো এরকম করেই সিঁদুর দিই, তোমরা তো দেখোই। তো শাড়ি পরে নিলাম, নিয়ে এখন ঠাকুর পুজো করব। দোল পূর্ণিমা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার দোলটা ভালো কাটুক আর সবাই সবাইকে রাঙিয়ে দিক। তো এখন আমিও দোল পুজোটা করে নিই, ঠাকুরকে রং মাখিয়ে দিই। আর কালকে হবে খেলা।
তো এদিকে চলে আসলাম একবারে ফুলের গাছে, এদিকে ফুল তুলবো। ঠাকুর লেপা মোছা আমার সব কিছু কমপ্লিট, ঠাকুরের বাসন টাসন মাজা সব কিছু কমপ্লিট করে এদিকে চলে আসলাম, ফুল কিছু নিয়ে যাব ঠাকুর ঘরে। তো আজকে দোলযাত্রা উপলক্ষে ভালো করে বাড়িতে পুজো করব, ওই জন্য একটু সময় ধরে পুজোটা করব আমি। তো ওইদিকে আর রান্না বসিয়ে দিয়েছে মা, আর আমি এদিকে ফুল তুলে তাড়াতাড়ি পুজোটা করে নেব। যেহেতু আজকে মোচা লাপা, তারপরে আবার কাপড়গুলো তখন দেখলে যে শুকোতে দিয়েছি কতগুলো কাপড় চোপড়, তো এগুলো আবার ফির আনতে লাগবে ঘরে একা হাতে। জন্য মা ওদিকে রান্নাটা উঠিয়ে দিয়েছে আর আমি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। তো 3-4 বছর আগে আর কি আমাদের বাড়িতেই দোল পুজোটা হয়েছিল। তো ওই 3-4 বছর থেকে আমাদের বাড়িতে দোল পুজোটা হচ্ছে না, যেহেতু আমরা ব্যাঙ্গালোরে গেছিলাম তখন থেকে আর দোল পুজোটা হয় না। আর এবছর আছি, আমি আছি, কিন্তু বরমশাই নেই। তো ওই জন্য আর আর্থিক দিক দিয়ে একটু সমস্যার জন্য এবার দোল পুজোটা নিতে পারিনি। তো চেষ্টা করব পরের বছর ভগবান যদি ভালো রাখেন, ভালো থাকি, তাহলে পরের বছর নেওয়ার চেষ্টা করব দোল পুজো উপলক্ষে পুজো। তো দোল পুজো উপলক্ষে বাড়িতে ছোট্ট করে একটু পুজোর আয়োজন করলাম। তো আমার পুজো টুজো সব কিছু কমপ্লিট করে এখন ছেলেকে স্নান করিয়ে দিব। আর ওদিকে মার রান্না টান্না সব কিছু কমপ্লিট। তো আমার পুজোটা করতে যতক্ষণ লাগলো, ও মায়ের রান্নাটাও করতে কিন্তু ওই অতক্ষণ লাগলো। আজকে রান্নার মেনু হচ্ছে শাক, পাঁপড় ভাজা আর উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট।
তো মায়ের রান্না হয়ে গেছে প্রায়, শাক হলেই হয়ে যায়। তো এদিকে বাবাইকে স্নান করিয়ে দিলাম, দিয়ে তেল টেল মেখে দিচ্ছি। তো সকাল থেকে এক কাপ চা খেয়ে আছি, সত্যি খুব খিদে লেগেছিলো। তো তারপরে তাড়াতাড়ি করে খেয়ে নিব। কি বলতো, পুজোর দিনে লেপা মোছা, ফির আবার ধোয়া, ওই সব কিছু শুকোতে দেওয়া, তো অনেকটা সময় ধরে করেছিলাম, তাই খুব খিদে লেগেছিলো। তো ওই মা দেওয়া দেওয়ি করছে, মাকেও কিন্তু খিদে লেগেছে, কিন্তু মাকে অতটা লাগেনি, আমাকেই বেশি লেগেছে। তো ভারী কাজগুলো আমিই করেছিলাম ওই জন্য। তো আমরা তিনজনেই আগে খেতে বসেছি, তো আমাদেরকে দিয়ে টিয়ে তারপরে মা নেবে। তো আমাদের গ্রামে কেউ কেউ আগের দিনে ঘর লেপামোছা করে নিয়েছে, তো আমি পুজোর দিনেই করছি আর কি। ওই কয়েকদিন থেকে বাবার মেলা বাড়িতে দোকান দিয়েছে, ওখানে একটুখানি গিয়ে হেল্প করছি। আর কালকে আবার একটু আকাশটা মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব লাগতেছিল, ওই জন্য করিনি। তাই আজকেই লেপা মোছা করা আবার পুজো করা একটু সময় মানে লাগলো করতে, মানে দুটোর মতন বাজে, আর দুটো পর্যন্ত না খেয়ে আছি। তো আমি আগে কি না খেয়ে প্রায় থাকতে পারতাম, এখন আবার উপোস থাকতে পারি না অনেকক্ষণ। তো ওই জন্য আগে আমাকে খুব খিদে লেগেছিলো, আর খিদেতে আমার মাথাটা কীরকম কীরকম করতেছিল। তো এখন খেয়ে দিয়ে একটুখানি রেস্ট টেস্ট করে এই যে বিছানাটাকে পেতে নিচ্ছি।
এ বাবাই, ওই সন্ধ্যা লাগতেছে তো, বাড়ি যাবি না? অত খেলতে লাগবে না, আয়, পাটা ধুতে লাগবে তো, পাগুলো যাচ্ছিস।
তো বিকেলবেলা বিছানাটা পেতে টেতে এদিকে পুকুর পাড়ে বসেছিলাম, আর ছাগলের বাচ্চাগুলোকেও দেখছিলাম, আর বড় ছাগলগুলোকে ওখানে বেঁধে রেখেছিলাম। তো এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো ছাগলগুলোকে ছাগলের ঘরে রেখে দিয়ে সন্ধ্যাবাতি দিব। তো ভিডিও আর করব না, ছেলেকে পড়াতে বসিয়ে দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার পাশে থাকবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।